নিজেদের সুবিধার্থে, নিজেদের স্বার্থ হাসিল করার জন্য আল্লাহর দেওয়া ধারাবাহিকতা কি সিস্টেম পরিবর্তন করে দিছে, জনগণের ফায়দা না নিজেদের ফায়দায়? নিজেদের ফায়দায়। বর্তমান সময়েও পৃথিবীর বিভিন্ন দেশে, শুধু বাংলাদেশ বইলা না, অনেক সময় জনগণের স্বার্থ বিরোধী অনেক সিদ্ধান্ত শাসকরা নেয় কি নেয় না, যেটা জনগণের স্বার্থ বিরোধী অথবা ইসলামের স্বার্থ বিরোধী। ওই ক্ষেত্রে জনগণের দায়িত্ব কি? ওই নেতাদের ওই স্বার্থ বিরোধী কাজে, ইসলামের স্বার্থ বিরোধী কাজে বা জনগণের স্বার্থ বিরোধী কাজে সমর্থন দেওয়া না প্রতিবাদ জানানো? বলেন, নাকি সরকার বা শাসকের সব বিষয়ে সমর্থন দিতে হবে? এই রকম কোনো কথা কোনো হাদিসে নাই। জনগণ যদি শাসকের বা সরকারের সব বিষয়ে সমর্থন দেয়, তাহলে সরকার এবং শাসকরা বেপরোয়া এবং লাপরোয়া হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এবং এই ব্যাপারে ইসলামে খুব দিক নির্দেশনাও আছে। তিরমিজি শরীফ সহ আর তারগিব ও তারহিব সহ একাধিক হাদিসের কিতাবে এসেছে, একাধিক সাহাবী থেকে হাদিসটি বর্ণিত। তার মধ্যে কাব ইবনে উজ্জা নামক একজন সাহাবী বলতেছেন, আল্লাহ রসুল একদিন আমাদের মাঝখানে আসলেন। তিনি বলতেছেন, খরাজা ইলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু তিসআতুন খামসাতু ওয়া আরবাআতু আহাদিল আদাদাইন মিনাল আরব। কয়, তিনি বলতেছেন যে আমরা কিছু মানুষ সেখানে আরবের কিছু মানুষ বসা ছিলাম। ওই সময় আল্লাহ রসুল বের হইয়া আমাদের কাছে বলতেছেন, আমরা 9 জন ছিলাম, এই 9 জনের মধ্যে 5 জন ছিল আরবের আর বাকিরা ছিল অনারবের, অনারব সাহাবী যিনি আরব বংশোদ্ভূত না। এদের মাঝখানে আইসা আল্লাহ রসুল কিছু নসিহত করতেছেন, বলতেছেন, ফাকালা ইসমাউ হাল সামিতুম আন্নাহু সায়াকুনু বাদি উমারা। ইসমাউ, আমার সাহাবীরা তোমরা শোনো খেয়াল কইরা, সায়াকুনু বাদি উমারা, আমার পরে এমন কিছু শাসক হবে, এমন কিছু আমির হবে, ফামান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকাদিবিহিম, ওই বাদশাদের সংস্পর্শে যারা যাবে আর তাদের সংস্পর্শে গিয়া তাদের হিতাকাঙ্ক্ষী সাইজা, সমাজে আছে না নাই, যারা নাকি সদ্দাকাহুম বিকাদিবিহিম, ওই শাসকের ওই আমিরের কোনো মিথ্যা বিষয়কে সত্য বইলা সে সমর্থন দিবে, জানে এটা মিথ্যা কথা বলছে, কিন্তু যখন নেতায় বলছে আর কি বলে, যারা সমর্থক আছে, কর্মী সমর্থক, এরা বলে ঠিক, জোরে বলেন আছে না নাই?
জানে স্পষ্ট মিথ্যা কথা, তারপরে বলে কি ঠিক। আল্লাহ রসুল কত সুন্দর করে আমাদেরকে বুঝাই দিয়ে গেছে। আল্লাহ রসুল বলছে এমন কিছু নেতা আসবে, আর ওই নেতাদের সংস্পর্শে যারা যাবে আর গিয়ে যদি সদ্দাকাহুম বিকাযিবিহিম, নেতাদের মিথ্যা বিষয়ে তাদেরকে সত্য বলে সমর্থন দিবে, ওয়া আনাহুম আলা জুলমিহিম, এবং নেতাদের জুলুমে তাদেরকে সাহায্য করবে। নেতাদের জুলুমে তাদেরকে কি করবে? মানে নেতা জুলুম করতেছে আর জুলুমের আরো সমর্থন দিবে, জুলুম করার জন্য আরো সহযোগিতা করবে। বর্তমান সমাজে হয় কি হয় না? আল্লাহ রসুল, আমি কিন্তু নিজের পকেট থেকে একটা কথাও বলতেছি না, হাদিস থেকে তর্জমা করছি। আল্লাহ রসুল বলছে ওয়ানাহুম আলা জুলমিহিম, এবং ওই নেতাদের জুলুমে তাদেরকে সাহায্য করবে। আল্লাহ রসুল সাহাবীদেরকে ভয় শোনাইতেছেন, ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, এদের সাথে আমি নবীর কোনো সম্পর্ক নাই, আমি নবীর সাথে এদের কোনো সম্পর্ক নাই। কাদের? যারা নেতাদের মিথ্যা বিষয়ে সত্য বইলা স্বীকৃতি দেয়, নেতাদের জুলুমে যারা সমর্থন দেয়। আরো ভয়ানক কথা আল্লাহ রসুল বলতেছেন, ওয়ালাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউস, যারা নেতাদের মিথ্যা বিষয়কে দলীয়করণের কারণে, দলীয় সমর্থনের কারণে মিথ্যা যায় না ওইটাকে সত্য বইলা সমর্থন দিবে, নেতার জুলুমের পক্ষে সে আরো সাহায্য করবে, বরং প্রতিবাদ করবে না। আল্লাহ রসুল বলতেছেন আমি নবীর সাথে এদের কোনো সম্পর্ক নাই, এমনকি হাসরের কঠিন মুহূর্তে হাউজে কাউসারের পানি পান করার সময়ও এরা পানি পান করতে পারবে না। ওয়ালাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউজ, আল্লাহ রসুল বলতেছেন এরা আমার হাউজের পাশে আসতেও পারবে না। ফেরেশতারা দূর থেকে বলে দিবে সুহকন সুহকন, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। আল্লাহ রসুল দেখা বুঝবেন যে উম্মতি উম্মতি, এরা তো আমার উম্মত, আমার উম্মত, এদেরকে কেন সরায় দিতেছো, এদেরকে আসতে দাও, আমি নবী এদেরকে হাউজে কাউসারে পানি পান করাবো। তখন ফেরেশতারা বলবে ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, ওগো নবী আপনার উম্মত হইলেও আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এরা কত আকাম করছে, কত অপরাধ তারা করছে আপনি জানেন না, এই জন্য তারা আজকে আপনার হাউজের কাউসারে আসার অনুমতি এদের আল্লাহর পক্ষ থেকে নাই, এজন্য এদেরকে সরিয়ে নেওয়া হইতেছে। তাহলে চিন্তা করেন আমাদের সতর্কতা হওয়া দরকার আছে কিনা? নেতা আগে না ইসলাম আগে? দল আগে না ইসলাম আগে? দলের আইন আগে না ইসলামের আইন আগে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে। এর পরবর্তীতে বিপরীতে আল্লাহ রসুল বলতেছেন ওমান লাম ইয়াদখুল আলাইহিম, ওই ধরনের মিথ্যাবাদী জালেম শাসকের সংস্পর্শে যারা যায় না, ওয়ালাম ইউইনহুম আলা যুলমিহিম, এবং তাদের জুলুমেও সাহায্য করে না। যদি যায় কিন্তু জুলুমে সাহায্য করে না, একে তো যায় না, এরাও ভালো, যারা যায় কিন্তু জুলুমে কি করে না, সাহায্য করে না। ওয়ালাম ইউসাদ্দিকহুম বিকাযিবিহিম, এবং নেতাদের মিথ্যা বিষয় তাদেরকে সত্য বইলা সমর্থন দেয় না। ফাহুয়া মিন্নি ওয়া আনা মিনহু, তাহলে ওই মুসলমান আমার সাথে সম্পর্ক আর আমি নবীর সম্পর্ক তার সাথে। সুবহানাল্লাহ। ওয়া হুয়া ওয়ারিদুন আলাইয়াল হাউজ, আর ওই মুসলমানই আমার নবীর কাছে হাউজে কাউসারের পানি পান করতে পারবে। সুবহানাল্লাহ। আর হাউজে কাউসারের একমাত্র মালিক তখন একমাত্র পাওয়ার থাকবে কার কাছে? আল্লাহ রসুলের কাছে। দুনিয়াতে আল্লাহ রসুলের সন্তান বড় হয় নাই, কাফেররা বিভিন্ন টিটকারি করত, সান্ত্বনা স্বরূপ আল্লাহ রসুলকে আল্লাহ পাক ইন্না আতাইনাকাল কাউসার এই সূরা নাজিল করে সান্ত্বনা দিছেন, নবী আমি আপনাকে হাউজে কাউসার দিলাম। সুবহানাল্লাহ। তাহলে সেই হাউজে কাউসারে যারা জুলুমের পক্ষে সমর্থন দিবে, সত্য মিথ্যাকে সত্য বলে সমর্থন দিবে, জালেম শাসকের জালেম নেতার, তারা যাইতে পারবে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। তাহলে সব জমানায় হয়, ওই আরবের নেতারা মাস চেঞ্জ করে ফেলছে।